গাইজ, বর্তমানে কিন্তু একটা শফিকের ভিডিও খুব পরিমাণ ভাইরাল হয়েছে। শফিক এবং একটা শফিকের সাথে মেয়ে ছিল যে একটা রিলস ভিডিও বানাইছিল। তো আসলে কি ভিডিওটা সত্যি নাকি পুরোটাই এডিটিং? আর হ্যাঁ, পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে শফিককে বার করে দেওয়া হয়েছে না শফিক নিজে থেকে বের হয়ে চলে এসেছে? তো গাইজ, ভিডিওটা ফুল দিকে থাকো, আমি সব এক এক করে বলবো। আর হ্যাঁ, শফিক বিয়ে করে নিয়েছে কি না, না ওটা ওর গার্লফ্রেন্ড, না কি ওটা পুরোটাই এডিটিং, সব আমি এই ভিডিওতে বলবো। তো গাইজ, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে নাও। তো গাইজ, সবচেয়ে প্রথমে আসি শফিককে চ্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে কিনা। আসলে শফিক তো একটা পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে মেন ক্যারেক্টার, ঠিক আছে? তো শফিককে যদি বার করে দেওয়া হয় তাহলে খুব একটা এখন মানে ক্ষতি হবে না, কারণ এখন শফিকের থেকে অনেকজনাকে বেশি মানে পার্টগুলা দেয়, মানে টনিকে দেয়, টনি এখন বেশিরভাগ, মানে টনি এখন মেন মনে হয় আমার কাছে, টনি আর আগুন। শফিকের অত আর ভাব নেই। আর শফিকের একটু মানে চেঞ্জ হয়ে গেছে শফিক, মানে অতটা ওই অ্যাক্টিংটা অত ভালো পারে না, পারে কিন্তু অত ভালো না, কিন্তু হচ্ছে টনি, আগুন এরা মানে ইয়াসিনরা ওরা অনেক, এরা অনেক ভালো পারে অ্যাক্টিং গুলা। আর শফি, আর শফিককে এমনিতেও বেশি ভিডিওতে দেখা যায় না। আসল কথায় আসি, শফিককে কি বার করে দেওয়া হয়েছে না শফিক নিজে থেকে বের হয়ে চলে এসেছে? দেখো, পল্লীগ্রাম টিভির যারা মেন চ্যানেলটাকে চালায় তারা হয়তো শফিকের কোনো ভুল দেখেছে, কোনো খারাপ কাজ দেখেছে, তার জন্য হয়তো তাকে কোনো কথা শুনিয়েছে, ওকে কিন্তু বার করে দিতে পারবে না, ঠিক আছে? ওকে কিন্তু ডাইরেক্ট বার করে দিতে পারবে না যে চ্যানেল থেকে বের হয়ে যা, কারণ সে প্রথম থেকে আছে আর তার জন্যই কিন্তু ওদের চ্যানেলটা ভাইরাল হয়েছে। তোমরা যে ভিডিওগুলো দেখবে, মানে ওল্ড যে ভিডিওগুলো দেখবেন সেগুলো সব শফিক আছে, আর সেগুলো একশো মিলিয়নের ওপর ভিউ, আর সব টপ গিয়েছে বোধ হয় দুশো আড়াইশো মিলিয়ন ভিউ গিয়েছে বোধ হয়। এই ছিল আজকের ঘটনা। তো পরবর্তী কোনো ঘটনা জানতে চাইলে আমাকে কমেন্ট করবে, তাহলে আমি আবার তোমাকে জানিয়ে দেবো। তো দেখা যাচ্ছে আবার অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।